এবারে সুন্দর করে টার্গেট করে মারেন, দেখি কয়টা বেলুন ফাটাতে পারেন আপনি আর কোন কোন পুরস্কার জিততে পারেন। দর্শক বন্ধুরা, আপনারাও শেষ পর্যন্ত দেখতে থাকেন আমাদের এই চাচি কয়টা বেলুন ফাটাতে পারে। প্রথমটাই ফাটিয়ে ফেলেছে, সাবাস। দুইটা, আমার মনে হচ্ছে সবগুলো বেলুনই ফাটাতে পারবে চাচি। ইস, মিস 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 মিস, একটুর জন্য মিস হয়ে গেল। এবারে দেখি শেষের তীর সুরসে মিস। চাচিও দুইটা বেলুন ফাটিয়েছে আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি আটা। পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। চাচি চলে যাবেন সামনের দিকে। আপনিও পাবেন আটটা সুযোগ, দেখি কয়টা বেলুন ফাটাতে পারেন আপনি। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকুন আপু কয়টা বেলুন ফাটাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। প্রথমটা মিস, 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 সাবাস, একটা বেলুন ফাটিয়েছে। দেখি বাকি আর কয়টা বেলুন ফাটাতে পারে। দুইটা, মিস, মিস, সাবাস, আপনিও তিনটা বেলুন ফাটিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন একটি বালতি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই কেজি পেঁয়াজ। পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে দেখার পালা দর্শক বন্ধুরা, আমাদের শেষের প্রতিযোগী কয়টা বেলুন ফাটাতে পারে। প্রথমটা মিস, মিস, সাবাস, একটা, দুইটা, মিস, তিনটা, মিস, মিস, আপনি তিনটা বেলুন ফাটাতে পেরেছেন আর পুরস্কার হিসেবে পেয়ে যাবেন একটি বসার টুল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও রয়েছে আরো একটি একটি সেফ সাবান। চলে যাবেন সামনের দিকে।